হ্যালো, হ্যাঁ বল। তোর কাছে এই ব্যবহারটা আমি আশা করিনি রে। তুই বাবা মার নামে তো মানে কি বলবো, একটা কলঙ্ক। বাবা মা কি আমাদের এই শিক্ষা দিয়েছে বল? বাবা মা কত কষ্ট করে আমাদের মানুষ করেছে, এই ব্যবহারটা দেখার জন্য বাবা মা শুনলে কি ভাববে বলতো? তুই এমন এমন একটা কাজ করিস, বাদ দে, তোর সাথে কোনো সম্পর্কই রাখতে চাই না আমি, রাখ।
কি হয়েছে গো? কার সাথে এত বকবক করলা? কি হয়েছে কি বলো তো একটু শুনি।
আর বলো না, আমার বোন ফোন করেছিল, ওর বরকে দিয়ে যাবতীয় কাজ করায় জানো, কাপড় কাচা, ঘর মোছা, রান্না করা, এগুলো কি মেনে নেওয়া যায় বলো? তার জন্য ফোনটা রেখে দিলাম। শোনো, ওটা কাঁচা হলে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে রান্নাটা করে নিও। আজকে আমার মুডটাই পুরো নষ্ট হয়ে গেল, ভাল লাগে না।